চোরাই মোবাইল সহ দুজনকে গ্রেপ্তার করলো মোথাবাড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর মারফত অভিযান চালিয়ে সোমবার রাত্রে মোথাবাড়ি চৌরঙ্গি মোড় এলাকা থেকে দুজনকে সন্দেহজনকভাবে আটক করে মোথাবাড়ি থানার পুলিশ এবং তাদের তল্লাশি চালাতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় বেশ কয়েকটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। পুলিশ জানিয়েছে, ধৃতদের কাছ থেকে যে মোবাইলগুলো উদ্ধার হয়েছে তা প্রত্যেকটাই কাগজবিহীন। তাই নির্দিষ্ট ধারায় কেস রুজু করে মঙ্গলবার দুপুর 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে।
কাপড়টা দাও।